ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে নিয়মিত অন্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একই খরচে মাস্টার্স করতে পারবেন। আসন খালি থাকা সাপেক্ষে ও ৩.২৫ সিজিপিএ থাকলে ভর্তি পরীক্ষার মাধ্যমে চান্স পেতে হবে। কলা, সামাজিক বিজ্ঞান ও বিজনেস অনুষদের সাবজেক্টগুলোর তুলনায় বিজ্ঞান অনুষদের সাবজেক্টগুলোতে এই সুযোগ বেশি পাবেন শিক্ষার্থীরা।
ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার শতবর্ষ পেরিয়েছে। বাংলাদেশের ইতিহাসের সাথে জড়িয়ে আছে যার কীর্তি। সান্ধ্যকালীন বা পেশাগত মাস্টার্স সহ নানা কোর্সের কারণে শিক্ষার বাণিজ্যিকীকরণের দায়ে সাবেক আচার্য ও রাষ্ট্রপতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমালোচনা করেন। সান্ধ্যকালীন কোর্স সীমিত করার পাশাপাশি এবার নিয়মিত শিক্ষার্থীদের সাথে অন্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও মাস্টার্সে স্বাভাবিক খরচে পড়তে পারবেন। শূন্য আসনে ভর্তি পরীক্ষায় অংশ নিতে হবে, থাকছে না বয়সের সীমারেখা। তুলে দেওয়া হয়েছে শিক্ষাবিরতি। তবে আবাসিক হলে বাইরের শিক্ষার্থীদের আসন থাকছে না।
অনেক ডিপার্টমেন্টেই কিছু ছেলে মেয়ে চাকরি নিয়ে চলে যায় এবং 4 বছর পরে আর পরে মাস্টার্সে ভর্তি হয় না। তো সেখানে যেহেতু আমরা মাস্টার্স চালু আছে, সেখানে যদি আমরা কারোর সুযোগ দিতে পারি, সেই চিন্তা থেকেই এই মাস্টার্সে বাইরে থেকে যারা আসবে বা যোগ্য হবে, কিন্তু তাদেরকে পরীক্ষা দিয়ে ভর্তি হতে হবে, সেরকম সুযোগ্য বা যোগ্য ছেলে মেয়ে পেলে আমরা এটা ভর্তি করাবো। এটা এখন বলতে গেলে টোকেন, এবং এটা আস্তে আস্তে যদি দেখা যায় যে এটার একটা পজিটিভ ইম্প্যাক্ট আছে, তাহলে হয়তো আমরা সেটা বিস্তৃতও করতে পারি।
কলা, সামাজিক বিজ্ঞান ও বাণিজ্য অনুষদ থেকে স্নাতক করা নিয়মিত বেশিরভাগ শিক্ষার্থী মাস্টার্স করে থাকেন। তবে বিজ্ঞান অনুষদগুলোতে মাস্টার্সে আসন খালি থাকে। কম্পিউটার সায়েন্স বিভাগে প্রায় ২০টির মতো আসনে বাইরের শিক্ষার্থী ভর্তি হতে পারবেন। প্রায় ২ বছরের এই মাস্টার্স কোর্সে ২৫,০০০ টাকা খরচ পড়বে।
মাস্টার্স যেসব এডুকেশন আছে, যারাই আসুক, যেখান থেকে আসুক না কেন, তাদেরকে আমরা রেগুলার যেসব ফি আছে সেই ফিতে মানে আমরা তাদেরকে প্রদান করছি। এই ওপেন প্রোগ্রামটা 2019 থেকে আর কি চালাচ্ছে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং। আর রিসেন্টলি ঢাকা ইউনিভার্সিটি প্রতিটা ডিপার্টমেন্টের জন্য আসলে মাস্টার্স ওপেন করে দিয়েছে। সুতরাং বাংলাদেশের যে কোনো ইউনিভার্সিটি থেকে, সেটা প্রাইভেট হোক পাবলিক হোক, যে কোনো ছেলে মেয়ে একটা ভর্তি পরীক্ষার মাধ্যমে এখানে ভর্তি হতে পারে। ভর্তি হয়ে তার হচ্ছে মাস্টার্স প্রোগ্রামটা শেষ করতে পারে এবং তার, আমার মনে হয় যে তার ক্যারিয়ারটা অনেক ভালো হবে অন্য যে কোনো জায়গা থেকে।
বাইরের শিক্ষার্থীদের নিয়মিত শিক্ষার্থীদের সাথে মাস্টার্সের সুযোগ দিয়ে উচ্চশিক্ষার সুযোগ অবারিত রাখতেই এই প্রয়াস বলে জানাচ্ছেন শিক্ষকরা। Nurnabi Sarkar, Jamuna news, Dhaka.
Ceylon family ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।